প্রকৃতিক সৌন্দর্যের লীলাবলী আমাদের বাংলাদেশ, এটা আসলেই সত্য। রোদ আর রোদ।
এতগুলা কিছু আবার কি করে?
না, এটা বানানো হয়েছে।
আসলে বঙ্গবন্ধুর ছবি ছিল এই ঠিক এই জায়গায় বঙ্গবন্ধু।
ওয়াও, আমার নিতে ইচ্ছা করছে ব্রাশ। একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়। Wow, brush. Wow, 1, 2, 3, 5। সুন্দর। ওয়াও, এটা কি মানুষ? ওইটা কি একটা মানুষ? ওই যে, ওই যে, ওই যে একটা মানুষ, 2, 3, 4, 5, 6, ছয়টা মানুষ। এটা কি বিক্রি করে? এখানে আছে খেলার বটি নাকি এটা কি জানি না। কয়েকটা হাতি বানিয়েছে মাটির, দুই তিনটা পুতুল, একটা মা বাবা ভাই বোন, মা বাবা খালি আর একটা মেয়ে, আর দুইটা মেয়ে পুতুল। একটা বাঘ বানাইছে, কিন্তু বাঘটা দেখে মনে হচ্ছে এটা মনে হয় পোকা। তারপর দুইটা হাতি বানিয়েছে, হাতি দুটো অনেক সুন্দর।
কথা বন্ধ করো, বন্ধ করে সুন্দর করে করো, পরে তারপর তুমি এটা কথা বলতে চাই তোমার।
পুরা খেলনা মনে হচ্ছে। আমাদের বাংলাদেশের নকশি কাঁথা। বামে দেখতে পাবেন একটা ম্যাপ বাংলাদেশের। তারপর আমরা এই পাশে দেখতে পাবো এত সুন্দর একটা সিনারি। ওয়াও, ওখানে খাবার তুলছে মনে হচ্ছে। দেখেন পিছনে বাকিটুকু ছবি দিয়ে আর্ট করা। <gasps> কত সুন্দর ঘোড়া। ওয়াও, এখানে হাতি, কামার। এখানে আমাদের বাংলাদেশের জাতীয় শাড়ি আছে, জামদানি শাড়ি। মুখ দিয়ে একটু ভুল বলে ফেলছিলাম। এটাও জামদানি শাড়ি। এখানে কিছু এগুলো কি পুতুল? গাইস, পুতুল। এই যে একটা এখানে এই সাপ। ওয়াও, এখানে এই পুতুলটা আমাদের ভেড়ামারায় একটা ইটা আছে মিউজিয়ামে, বলতে গেলে ইউ। এখানে ইট দিয়েও মানুষ নকশা তৈরি করেছে। আল্লাহ, এখানে কি? এটা হলো মামা, যে হলো ই আছে বাবা হয়তো বা। জামদানি শাড়ি গাইস, জামদানি শাড়ি। এই শাড়িটার সেম শাড়ি এখানে দেওয়া। বাংলাদেশের জামদানি শাড়ি এত সুন্দর থাকতেও মানুষরা কি শাড়ি কিনে আল্লাহ। এখানে জামদানি শাড়ি, এগুলো খেতার নকশা হয়তো, মানে খেতা, পরে ভয়েস বসে কাঁথার নকশা। যাই হোক, এখানে পাপোশের নকশা। ও কাঁথা, কাঁথা, খেতা। এখানেও কাঁথার নকশা, এখানেও খাতা নকশা। ওয়াও, কি গাইস, দেখেন কত জুতা। আল্লাহ, পাখা, বাটু, ওটা কি ঘন্টার মতো কিছুটা। এটা কি গহনা ব্যাগ রয়। এখানে দুইটা জুতা। ওয়াও, এটা তো আমার পায়েও হবে না, এটা আমার পায়ে হতে পারে। এটা সুন্দর। ওয়াও, আল্লাহর ওই যে নামের একটি জিনিস। ওয়াও, কিন্তু ওই দুইটা কিসের? 17 নম্বরে এই দুইটা জুতা কি? পিচ্ছি পিচ্ছি, এত ছোট জুতা। ওয়াও, আমার সবচেয়ে পছন্দের ফল এখানে আছে। চলুন আপনি দেখানো যায় কোনটা আমার পছন্দের ফল। আপনার গেস করে নিচে কমেন্টে বলেন। এখানে এত কিউট একটা ছোট কোরআন শরীফের রেহাল। ওয়াও, এখানে নৌকা, কত ধরনের নৌকা। আচ্ছা, আপনাদের কত নাম্বারটা পছন্দ? 1, এটা 2, 3, 4, 5, 6। এগুলোর ভিতরে কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এখানে কিছু ধারালো চাকুর নকশা, আর এখানে আল্লাহর নাম হিসাবে কয়েকটা জিনিস। এখানেও কয়েকটা শাড়ি।
কেমন লাগলো সৌদা?
এত ভালো লেগেছে, অনেক ভালো। আর আপনারা মনে করে আবার মনে করাই দিলাম। এটার উপরে আর নাই, তিনটা, মোট তিনটা ধাপ, নিচে দুইটা আছে আর এটা মানে তিনটা।
সুন্দর। এগুলা নকশি কাঁথা।
আর এই যে আমাদের নকশা জাতীয় জামদানি শাড়ি থাকতে এত লোক সুন্দর সুন্দর, তাতেও হয় না। নতুন নতুন শাড়ি আছে সব, ওগুলো অনেক পছন্দ সবার। আমাদের নকশা আসলে এটা কাঁথা, অরিজিনাল কাঁথা না,
এটা অরিজিনাল কাঁথা,
মানে দেখ, মানে এখন অরিজিনাল কাঁথা, কিন্তু এটা
হাত দেয় না, হাত দেয় না।
চলো নেমে যাই আমরা। আবার অনেকদিন পরে এই মিলে আমাদের তিনবার আসা হলো। আমাদের প্রথম আমরা এত কিছু ঘুরছি কিন্তু আমরা এত কিছু দেখি নাই ভালো করে, কিন্তু এবার এসে অনেক ভালো। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আর ওনার ডিজাইনও করছে এত সুন্দর করে। এখানে ঐতিহ্য ধরে রাখছে সব, মানে বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখছে এখানে। এগুলো সব বাংলাদেশ। চলুন আমরা এখন বাইরে যাই, আমরা বাইরে গিয়ে আবার আপনাদের সাথে দেখাবো। তো আমরা বাইরে চলে এসেছি। তো ভিতরে গেলে বাইরে এই বরাবর ভিডিও করা নিষেধ।
অন্ধকার লাগে না?
হুম।
দেখি আমার মোবাইলে দে।
নে, এই কর।
গেলে কয় যে আমি ফোন কিনতে নেই।
তো আমরা কোথায় যাইনি, চলো ওখানে যাই।
ঘুরেছি।
আচ্ছা, বাচ্চাদের জন্য কিছু আনান।
ঠান্ডা। হুম।
এগুলো দেখেছি,
দেখাইছো?
আরেকবার দেখাই দিলাম। এটা কত?
সাদা চেনো? ওইটা কি?
কোনটা?
ওইটা, ওই যে ওইটা,
মই নাকি লাঙ্গল, ওইটা দেখে না, ওই দেখো ওইটা টেকি, ওইটা তাকে মানুষ ধান বানতো,
এই যে এটা, এটা নাগল চেনো? ওইটা কি করে জানো? ওইটা, হ্যাঁ, ওইটা দিয়ে
ওয়াও,
আমরা
মাটি
এটা কি পাখির
বাঁধছি।
খোঁড়া হয়।
খাঁচা?
হ্যাঁ, এটা পাখির খাঁচা।
আচ্ছা, এখানে কি পাখি?
এগুলো মাছ ধরা, একে বলে পলই, আর এটা মাথাল।
আসো,
আর এসে আনে ভালোই হয়েছে।
এর বাইরে তো পাইছিলাম বলো।
খেলার জায়গা থেকে তুমি কি করবে?
ওই দোকানে দামি তো
আমি বাচ্চা না, আমি কি বড়?
তো বলে বাচ্চা।
ওদের পানিগুলো গোসল করে এখানে।
হুম,
অনেক সুন্দর যে আমাদের বাংলাদেশের পদ্ম দেখেন কত সুন্দর। এখন আজকে নৌকা নাই, না হলে আমি উঠতাম নৌকায়। কষ্ট। ওয়াও, কি সুন্দর লাগছে।
ওই পদ্ম ফুল
ওই যে
এই যে।
চলো, ওই দেখো নৌকা।
কেন? ওঠো ওঠো ওঠো, পারবা। এই যে এদিকে বাদাও। হ্যাঁ, তুমি ওখানে বসো।
হ্যাঁ সাউদা, সেন্ট মার্টিনের কক্সবাজারের ফিল নাও।
লা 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 লা। এটা কি?
নোংরা।
মৌমাছি।
আমি এই ব্যাগটা একটু নাও।
মেকআপ করো না, মেকআপ করো।
সত্যি এই কথাটা সত্যি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। শালপিয়াল, তাল তমাল, আঁকা বাঁকা নদ নদী, ছায়া ঘেরা মায়া ভরা পাখি ডাকা, আমাদের বাংলাদেশের রূপের যেন কোনো শেষই নেই। সত্যি কথা, চতুর্থ শ্রেণীর বইয়ে পেয়ে যাবেন। পুরো সোনারগাঁওয়ের জিনিসটাই আপনার চতুর্থ শ্রেণীর বইয়ে পেয়ে যাবেন। আমি যে কথাটা বললাম সেটা আপনারা পাবেন ব্যাকরণ বইয়ে, আর যেটা সোনারগাঁও দেখতে চাইলে আপনারা পাবেন বাংলা বইয়ে, মানে আমাদের প্রথম পত্র বাংলা বই। অনেক বছর পরে আবার আমি গ্রামের মতো ভিউ পাচ্ছি। মাচার উপরে বসে দোলাদুলি করছি, আর ওখানে ওরা কল কল আছে না, মানে কল ঘষে ঘষে বা মানে গ্রামে যে কলগুলো থাকে ওগুলো দিয়ে পানি বার করছে। খুবই ভালো লাগছে। একটু আগে চুলটা উঁচু করে এমন করে বাঁধা ছিল, আর এখন এখন খুলে ফেলেছে আম্মু। আর আম্মু মাত্র কুলি করে আমায় নামাইছে। কি বাতাস, ও সত্যি কথা, এটা অপূর্ব সৌন্দর্যের এই লীলাভূমি আমাদের বাংলাদেশ। 10 মিনিট পরে আমি এটাতে যাবো না, ওইটা দিয়ে আমি ওখানে যাবো। Let's go. আগে ওরা একটু কলটা কষেই করে নি। ওয়াও, কাক কাক কাক। তারপর একটু কিছু খাবো, ইয়াম ইয়াম ইয়াম। পরে এখানে মহিলাদের জন্য আলাদা একটা বাথরুম আছে, আর এখানে ছেলেদের জন্য আছে। ও, ওই যে কাক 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 কাক, সুন্দর কাক, কালো কাক, কালো আমার favourite colour, favourite favourite colour, favourite colour, black and see. আমার আম্মু চলে এসেছে মুখ ধুয়ে। অরিজিনালি তোমাকে সুন্দর লাগছে বেশি।
মুখ দেখো।
দেখো আমার আম্মু, আর ওখানে আমার খালামণিরা। লা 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 লা। আম্মু পুরা মুখ ধুয়ে নিল, যদিও আমার আম্মু কিছু দেয়নি মুখে, তারপরেও ধুয়ে নিল।
কি মুখ এরকম করে?
ওই যে কাক, কাক। নানি ঢাকা শহরে আসার পরে প্রথম টিউবওয়েলে পানি খাচ্ছে, ঠান্ডা ঠান্ডা। নানি এমনি তো আমাদের ঢাকার পানি খাইতে পারে না। নানি এখন বড় দোল পরে করছে।
আলহামদুলিল্লাহ, জাদুকর করা হয়েছে।
আর আমিও একটু ঠান্ডা ঠান্ডা পানি খেলাম। আসলেই কলের পানির স্বাদের সাথে বাংলা আমাদের এমনিতে যে কেনা পানির সাথে একদমই মেলে না। কেনা পানি থেকে কলের পানি বেশি মজা খেতে।
একটু পানি দাও তো। কি হয়েছে ওইখানে।
হাত দিয়ে করলেই হয়তো সবগুলো।
আমাদের একটা নিলাম অনেক বড় স্পেস, অনেক বড় জায়গা।
তো আমরা একটু আগে একটা রিলস শুট করলাম, যেটা আমার আর খালামণির। এটা আমাদের ইউটিউব আইডিতেও পেয়ে যাবেন এবং টিকটক আইডিতেও পেয়ে যাবেন।
এটা একদম এটা হলো দেখতে এতটা সুন্দর।
তুমি না পারলে আমার কাছে দাও।
পারবো। মাশাআল্লাহ, কত সুন্দর। গাইস, সামনে সামনে দেখলে বুঝতেন কত সুন্দর। পতাকার জন্য, এই লাল নীল পতাকার জন্য আরো সুন্দর লাগে। অবশেষে খেলাধুলা পেয়েছি। লালা। গাছ আর গাছ। আসো এদিকে।
একটা গান সিলেক্ট কর না। হবে না নে, ওই যে আগে থাকতে তুই যে কোনো একটা প্রপার গান সিলেক্ট করে নিয়ে আইসি, রাত্রেও তো আমার ডাকতে পারতি।
ছায়াতে হয়।
যাবো আই আমরা রাত্রে একটা রিহার্সেল দিই। এখন
হ্যাঁ শোন, তোরা না বসলে বল, আমি একটু বসি।
তো বসবই তো, বয়। তোরাও হাঁটছিস তাই আমিও হাঁটছি। এদিকে কি রে সাউদা এগুলা?
এখানে বসে আছি তো।
ও মা, কত দোকান।
হ্যাঁ, এদিক বসবি?
হ্যাঁ বসবো।
জামদানি শাড়ি বিক্রি হচ্ছে।
ও এদিকে হচ্ছে হাট, মানে এই শাড়ি টাড়ির দোকান।
না আগে বসি তো।
আসো সাউদা বসি। ও আগে আগে হাঁটছে।